কোনো রোগীর চিকিৎসা করতে হলে প্রথমে রোগের অবস্থা জানা দরকার। তাই অবলা জাতির উন্নতির পথ আবিষ্কার করার আগে তাদের অবনতির চিত্র দেখাতে হয়। আমি স্ত্রী জাতির অবনতি শীর্ষক প্রবন্ধে ভগ্নীদিগকে জানাইয়াছি যে, মানে বোনদেরকে জানিয়েছি, আমাদের একটা রোগ আছে দাসত্ব। সে রোগের কারণ এবং অবস্থা কিছু পরিমাণে আগেও বর্ণনা করা হয়। এখন আমরা দেখাতে চেষ্টা করব সেই রোগ হওয়ায় আমাদের সামাজিক অবস্থা কেমন বিকৃত হয়েছে। ঔষধপথ্যের বিধান স্থানান্তরে দেওয়া হবে। এইখানে গোড়া পর্দাপ্রিয় ভগ্নীদের মানে বোনদের অবগতির জন্য দুই একটা কথা বলে রাখা প্রয়োজন মনে করি। আমি অবরোধ প্রথার বিরুদ্ধে দাঁড়াই নাই। কেউ যদি আমার স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে পর্দা বিদ্বেষ ছাড়া আর কোনো উদ্দেশ্য দেখতে না পান, তবে আমাকে মনে করতে হবে আমি নিজের মনোভাব ভালোভাবে ব্যক্ত করতে পারিনি, অথবা তিনি প্রবন্ধটি মনোযোগ সহকারে পড়েননি। সে প্রবন্ধ প্রায় সমগ্র নারী জাতির উল্লেখ আছে। সকল সমাজের মহিলাগণই কি অবরোধে বন্দিনী থাকেন, অথবা তারা পর্দানসীন নয় বলিয়া কি আমি তাদেরকে সম্পূর্ণ উন্নত বলিয়াছি? আমি মানসিক দাসত্বের কথা, অর্থাৎ মনের নতুন কাজ করতে গেলে সমাজ প্রথমত গোলযোগ উপস্থিত করে এবং পরে সেই নতুন চাল চলন সহ্য করে নেয়। তারই দৃষ্টান্ত স্বরূপ পার্সি মহিলাদের পরিবর্তিত অবস্থার উল্লেখ করেছি। পূর্বে তারা ছত্র ব্যবহার মানে ছাতা ব্যবহারের অধিকারী ছিলেন না, তারপর তাদের বাড়াবাড়িটা সীমা লঙ্ঘন করেছে, তবু তো পৃথিবী ধ্বংস হয়নি। এখন পার্সি মহিলাদের পর্দা মোচন হয়েছে সত্য, কিন্তু মানসিক দাসত্ব মোচন হয়েছে কি? অবশ্যই হয় নাই। আর ওই যে পর্দা ছেড়েছেন তা দ্বারা তাদের স্বকীয় বুদ্ধি বিবেচনার তো কোনো পরিচয় পাওয়া যায় না। তারা যে জড় পদার্থ সেই জড় পদার্থই আছেন। পুরুষ যখন তাদেরকে অন্তঃপুরে রাখতেন তারা তখন সেখানে থাকতেন, মানে ঘরে রাখতেন তখন তারা ঘরে থাকতেন। আবার পুরুষ যখন তাকে নাকের দড়ি ধরিয়া টেনে মাঠে বের করেছেন তখন তারা পর্দা ছেড়ে বের হয়েছে। এতে নারীদের বাহাদুরি কি? ঐরূপ পর্দা বিরোধ কখনোই প্রশংসনীয় নয়। কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করতে প্রতিজ্ঞা করেন তখন লোকে তাকে বাতুল বা বোকা বলেছে। নারী আপন সত্য স্বামিত্ব বুঝে আপনাকে নরের ন্যায়, মানে নিজেকে নরের মতো শ্রেষ্ঠ জ্ঞান করতে চায়।
এটাও বাতুলতা, মানে বোকামি ছাড়া আর কিছু না। পুরুষগণ স্ত্রী জাতির প্রতি যতটুকু সম্মান প্রদর্শন করেন তাতে আমরা সম্পূর্ণ তৃপ্ত হতে পারি না। লোকে কালী, শীতলা প্রভৃতি রাস প্রকৃতির দেবীকে ভয় করে, পূজা করে, সত্য, কিন্তু সেইরূপ বাঘিনী, নাগিনী, সিংহী প্রভৃতি দেবী ও কি ভয় ও পূজা লাভ করে না? তবেই দেখা যায় পূজাটা কে পাইতেছেন, রমণী কালী না রাশি নির্মুন্ডা মালিনী। নারীকে নির্মুন্ডা মালিনী মানে মানুষের মাথার মালা যার গলার মধ্যে। নারীকে শিক্ষা দেবার জন্য গুরুলোকে সীতা দেবীকে আদর্শরূপে দেখায় থাকে। সীতা অবশ্যই পর্দানসীন ছিলেন না, তিনি রামচন্দ্রের অর্ধাঙ্গী, রানী, প্রণয়িনী এবং সহচরী মানে সাথী। আর রামচন্দ্র প্রেমিক, ধার্মিক সবই। কিন্তু রাম সীতার প্রতি যে ব্যবহার করেছেন তাতে প্রকাশ পায় যে একটি পুতুলের সাথে কোনো বালকের যে সম্বন্ধ, সীতার সঙ্গে রামের সম্বন্ধ প্রায় সেরূপ। বালক ইচ্ছা করলে পুতুলকে প্রাণপণে ভালোবাসতে পারে, পুতুল হারাইলে বিরহে অধীর হতে পারে, পুতুলের ভাবনায় অনিদ্রায় রজনী যাপন করতে পারে, পুতুলটা যে ব্যক্তি চুরি করেছিল তার প্রতি খড়গহস্ত হইতে পারে, হারানো পুতুল ফিরে পাইলে আহ্লাদে আটখানা হইতে পারে, আবার বিনা কারণে রাগ করেও পুতুলটা কাদায় ফেলে দিতে পারে। কিন্তু পুতুল বালকের কিছুই করতে পারে না, কারণ হাত পা থাকা সত্ত্বেও পুতুল অচেতন পদার্থ। বালক তার পুতুল স্বেচ্ছায় আগুনে ফেলে দিতে পারে, পুতুল পুড়িয়ে গেল দেখে মাটিতে লুটিয়ে ধুলো ধূসরিত হয়ে উচ্চস্বরে কাঁদতে পারে। রামচন্দ্র স্বামিত্বের ষোলো আনা পরিচয় দিয়েছেন, আর সীতা কেবল প্রভু রামের সহিত বনযাত্রার ইচ্ছা প্রকাশ করে দেখিয়েছেন যে তার ইচ্ছা প্রকাশের শক্তি আছে। রাম বেচারা অবোধ বালক, সীতার অনুভব শক্তি আছে, এটা তিনি বুঝতে চান নাই। কেননা বুঝে কাজ করতে গেলে স্বামিত্বটা পূর্ণ মাত্রায় খাটানো যাইত না। দেশকালের নিয়ম অনুসারে কবির ভাষায় স্বর মিলিয়ে না হয় মেনে নেই যে লেখিকার কথা এখানে, আমরা স্বামীর দাসী নই অর্ধাঙ্গী, আমরা তাদের গৃহে গৃহিণী স্মরণে না হয় অন্তত তাহাদের চাকরি উপলক্ষে যথাতথা মানে যেখানে সেখানে অনুগামিনী, তাদের পিছনে পিছনে যায়। স্বামী ট্রান্সফার হইলে নারীরা সেদিকেই ছুটে। সুখ দুঃখে সমভাগিনী, ছায়াতুল্য সহচরী, ছায়ার মতো তারা সবসময় সাথী হয়ে থাকে। কিন্তু কলিযুগে মানে এই আধুনিক যুগে আমাদের ন্যায় অর্ধাঙ্গী লইয়া পুরুষগণ কিরূপ বিকলাঙ্গ হয়েছেন তা কি কেউ কেউ চিন্তা চক্ষে দেখেছেন? আক্ষেপের বিষয় যে চিত্রকর মানে লেখিকা নিজেকে বলছেন যে আমি চিত্রকর না, যদি হইতাম তাহলে নারী রূপ অর্ধাঙ্গ তাদের কেমন অপরূপ মূর্তি হয়েছে তা এঁকে দেখাইতাম। মনে করুন কোন স্থানে পূর্ব দিকে একটি বৃহৎ দর্পণ আছে, মানে একটা আয়না আছে, যাতে আপনি আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারেন। আপনার দক্ষিণাঙ্গ ভাগ, আপনার মানে ডান পাশ পুরুষ এবং বাম পাশ স্ত্রী, এই দর্পণের সামনে দাঁড়ান। আপনার ডান বাহু দীর্ঘ তিরিশ ইঞ্চি এবং স্থূল মানে মোটা, বাম বাহু দৈর্ঘ্যে চব্বিশ ইঞ্চি এবং ক্ষীণ মানে ডান দিকের পা, বাম চরণ অতিশয় ক্ষুদ্র, দক্ষিণ স্কন্ধ মানে কাঁধ, ডান কাঁধ উচ্চতায় পাঁচ ফিট, বাম কাঁধ উচ্চতায় চার ফিট। তবেই মাথাটা সোজা থাকিতে পারে না, বাম দিকে ঝুঁকিতে পড়িতেছে মানে ঝুঁকে পড়তেছে, কিন্তু আবার ডান কর্ণভারে কানের ভারে বিপরীত দিকেও একটু ঝুঁকেছে। ডান কান হস্তিকর্ণের ন্যায় বৃহৎ বড়, আর বাম কান রাসব কর্ণের ন্যায় লম্বা। দেখুন, ভালো করে দেখুন আপনার মূর্তিটা কেমন। যদি এই মূর্তিটা অনেকের মনোমতো না হয় তবে দ্বিচক্র শকটের গতি দেখায়, মানে দুই চাকাওয়ালা সেই সাইকেলের গতি কেমন সেটা দেখাইতে চাইছেন। যে শকটের এক চক্র বড় মানে স্বামী এবং এক চক্র ছোট মানে স্ত্রী হয়, সেই শকট অধিক দূরে অগ্রসর হতে পারে না, সে কেবল একই স্থানে গৃহকোণেই ঘুরতে থাকবে। তাই ভারতবাসীর উন্নতির পথে অগ্রসর হইতে পারিতেছে না। সব বিধি ব্যবস্থা আমাদেরকে তাদের অবস্থা হইতে সম্পূর্ণ আলাদা রহিয়াছে। তাদের সুখ দুঃখ এক প্রকার, আমাদের সুখ দুঃখ অন্য প্রকার। এই স্থলে বাবু রবীন্দ্রনাথ ঠাকুরের নবদম্পতির প্রেমালাপ কবিতার দুই চার লাইন উদ্ধৃত করছেন লেখিকা। যেমন যখন বর বলতেছে কেন সখী কোণে কাঁদিছ বসে, কনে তখন বলতেছে মানে মেয়ে তার স্ত্রী বলতেছে পুষি মেনিটিরে ফেলে এসেছি ঘরে। তখন বর বলতেছে কি করছো বনে কুঞ্জ ভবনে? স্ত্রী উত্তর দিচ্ছে খেতেছি বসিয়া টোপা কুল, মানে কুড়ায় পাওয়া কুল বড়ই পাইছে সেটি খাচ্ছে। দুইজনের মানসিকতার পার্থক্যটা এখানে বুঝাইছেন। বর বলতেছে জগৎ ছানিয়া কি দিব আনিয়া জীবন করি ক্ষয়, তোমাতরে সখী বল করিব কি? তখন স্ত্রী উত্তর দিচ্ছে আরো কুল পারো গোটা ছয়, যে তার জন্য ওই গোটা ছয়টা বড়ই পেরে দিলেই হবে। বর বলতেছে বিরহের বেলা কেমনে কাটিবে, যখন আমি থাকবো না তখন এই বিরহের সময় তুমি কাটাইবে কিভাবে? কনে বলতেছে, তখন স্ত্রী বলতেছে দেব পুতুলের বিয়ে। মানে বয়সেরও একটা পার্থক্য ছিল স্বামী স্ত্রীর মধ্যে, যে যখন পুতুল খেলার বয়স তখন মেয়ের বিয়ে হয়ে যেত। সুতরাং দেখা যায় কন্যাকে এরূপ শিক্ষা দেওয়া হয় না যাতে সে শিকার ছায়াতুল্য সহচরী হইতে পারে, মানে স্বামীর ছায়া মতো সাথী হইতে পারে। প্রভুদের বিদ্যার গতির সীমা নাই, স্ত্রীদের বিদ্যার দৌড় সচরাচর বোধোদয় পর্যন্ত। বোধোদয় পর্যন্ত অনেকটা ওই আমরা যেমন আদর্শ লিপি পড়ছি ছোটবেলায়, এইরকম প্রাথমিক কিছু জ্ঞান অক্ষর সম্পর্কে। স্বামী যখন পৃথিবী থেকে সূর্য ও নক্ষত্রের দূরত্ব মাপেন, স্ত্রী তখন একটা বালিশের ওয়্যারের দৈর্ঘ্য প্রস্থ সেলাই করবার জন্য মাপেন। স্বামী যখন কল্পনার সাহায্যে সুদূর আকাশে গ্রহ নক্ষত্রমালা বেষ্টিত সৌরজগতে বিচরণ করেন, সূর্যমণ্ডলের ঘনফল তুলাদণ্ডে ওজন করেন এবং ধূমকেতুর গতি গতি নির্ণয় করেন, স্ত্রী তখন রান্নাঘরে বিচরণ করেন, মানে ঘোরাঘুরি করেন, চাল ডাল ওজন করেন এবং রাঁধুনির গতি নির্ণয় করেন, মানে যে রান্না করে তাকে লক্ষ্য করেন। তো জ্যোতির্বেত্তা মহাশয়কে উদ্দেশ্য করে বলছেন, আপনার পাশে আপনার সহধর্মিণী কই? আপনার সাথে আপনি যে এত জ্ঞানী হচ্ছেন, কিন্তু আপনার স্ত্রী কই? বোধহয় গৃহিণী যদি আপনার সঙ্গে সূর্য মণ্ডলে যান, তবে সেখানে পৌঁছিবার পূর্বে উত্তাপে বাষ্পীভূত হইয়া যাবেন, তবে সেখানে গৃহিণী না যাওয়াই ভালো। অনেকে বলেন মেয়েদের উচ্চশিক্ষার প্রয়োজন নেই, মেয়ে চিবানো যায়, চোষা যায়, এরকম খাবার রাখতে পারে, বিভিন্ন প্রকার সেলাই করতে পারে, দুই চারটা উপন্যাস পড়তে পারে, এটাই যথেষ্ট, আর বেশি প্রয়োজন নেই। কিন্তু ডাক্তার বলেন যে প্রয়োজন আছে, যেহেতু মাতার দোষগুণ নিয়ে ছেলেরা পৃথিবীতে আসে আর কণ্ঠস্থ বিদ্যার জোরে এফ এ বিএ পাশ করে, কিন্তু বালকের মনটা তার মাতার সাথে রান্নাঘরে ঘুরতে থাকে। তাদের বিদ্যা পরীক্ষার এ কথার সত্যতার উপলব্ধি হতে পারে। তার এক বন্ধুর কথা বলছেন, তার ছাত্রকে উত্তর দক্ষিণ প্রভৃতি দিক নির্ণয়ের কথা বুঝাইতেছিলেন। শেষে প্রশ্ন করলেন, যদি তোমার ডান হাত পশ্চিমে এবং বাম হাত পূর্বে থাকে তবে তোমার মুখ কোন দিকে হবে? উত্তরে ছাত্র বলছে আমার পশ্চাৎ দিকে, মানে আমার পেছন দিকে। যারা কন্যার ব্যায়াম করা অপ্রয়োজনীয় মনে করেন তারা মেয়ের ঘরের নাতিকে হৃষ্টপুষ্ট পালোয়ান দেখতে চান কিনা, তাদের দৌহিত্র ঘুষি খেয়ে থাপ্পড়টা মারতে পারে এরূপ ইচ্ছা করেন কিনা। যদি সেরূপ ইচ্ছা করেন তবে বোধহয় তারা সুকুমারী গোলাপ লতিকায় কাঁঠাল ফলাইতে চান, মানে গোলাপের ডালের মধ্যে কাঁঠাল ফলাইতে চান, কারণ এরকম শুকনা ডালে তো কাঁঠাল হইতে পারে না। খ্রিস্টান সমাজে যদিও স্ত্রী শিক্ষার যথেষ্ট সুবিধা আছে, তবুও নারী আপন সত্য ষোলো আনা ভোগ করতে পারে না, তার মন দাসত্ব হইতে মুক্তি পায় না। স্বামী ও স্ত্রী কতক পরিমাণে জীবনের সাথে পাশাপাশি চলিয়া থাকেন বটে, কিন্তু চলে থাকেন কিন্তু চলে থাকেন বটে, কিন্তু প্রত্যেক উত্তমার্ধই মানে বেটার হাফ তার অংশীর পার্টনারের জীবনে আপন জীবনে মিলাইয়া তন্ময়ী হইয়া যান না। স্বামী যখন ঋণজালে জড়িত হয়ে ভাবিয়া ভাবিয়া মরমে মরতেছেন, খুব দুশ্চিন্তায় আছেন, স্ত্রী তখন একটা নতুন টুপির চিন্তা করতেছেন, কারণ তাকে কেবল মূর্তিমতী কবিতা হইতে শিক্ষা দেওয়া হয়েছে, তাই তিনি মনোরমা কবিতা সাজিয়া থাকতে চান। ঋণদায় রূপ গদ্য অবস্থা তিনি বুঝতে অক্ষম। মানে এই যে জটিল সম একটা পরিস্থিতি, স্বামী এখন কি ও ভোগ করতেছে, যন্ত্রণা ভোগ করতেছে, এইটা সে বুঝতে অক্ষম। এখন মুসলমান সমাজে প্রবেশ করা যাক। মুসলমানদের মতে আমরা পুরুষের অর্ধেক, অর্থাৎ মানে নারীদের কথা বলতেছে যে নারীরা অর্ধেক, অর্থাৎ দুইজন নারী একজন নরের সমতুল্য, দুইজন মহিলা একজন পুরুষের সমান, অথবা দুইটি ভ্রাতা মানে ভাই, একটি ভগিনী মানে বোন একত্র হইলে আমরা আড়াইজন হই। আপনারা মোহাম্মদীয় আইনে দেখতে পাবেন যে বিধান আছে পৈতৃক সম্পত্তিতে কন্যা পুত্রের অর্ধেক ভাগ পাবে। এই নিয়মটি কিন্তু পুস্তকেই সীমাবদ্ধ, যদি মানে বইয়েই সীমাবদ্ধ। যদি আপনারা একটু পরিশ্রম স্বীকার করে কোনো ধনবান মুসলমানের সম্পত্তি বিভাগ করে করা দেখেন কিংবা জমিদারি পরিদর্শন করতে যান, তবে দেখবেন কার্যত কন্যার ভাগে শূন্য কিংবা যৎসামান্য পড়তেছে। মানে লেখিকা বলতেছে অপার্থিব সম্পত্তির কথা বলবো। অপার্থিব সম্পত্তি বলতে পিতার স্নেহ, যত্ন ইত্যাদি অপার্থিব সম্পত্তি। এখানেও পক্ষপাতিতার মাত্রা বেশি। ওই যত্ন, স্নেহ, হিতৈষিতার অর্ধেকই আমরা পাই কই? মানে প্রশ্ন করছে যে এইসব কল্যাণ আমাদের জন্য কতটুকু। যিনি পুত্রের সুশিক্ষার জন্য চারজন শিক্ষক নিযুক্ত করেন, তিনি কন্যার জন্য দুইজন শিক্ষয়িত্রী নিযুক্ত করেন কি? যেখানে পুত্র তিনটা বিএ পর্যন্ত পাশ করে, সেখানে কন্যা দেড়টা পাস, মানে এন্ট্রান্স পাস ও এফ এ ফেল। এন্ট্রান্স বলতে এসএসসি আর এফ এ হচ্ছে এইচএসসি। করে কি? পুত্রদের বিদ্যালয়ের সংখ্যা করা যায় না, বালিকাদের বিদ্যালয়ের সংখ্যা পাওয়াই যায় না। সেই স্থলে ভ্রাতা মানে ভাই শামসুল ওলামা, সেই স্থলে ভগিনী নজমুল উলামা হয়েছেন কি? তাদের অন্তপুর মানে ঘরের গগনে অসংখ্য নজমন নজমন নেশা শামসুন নেশা শোভা পাইতেছেন বটে, কিন্তু আমরা সাহিত্য গগনে নজমুল ওলামা দেখতে চাই। আমাদের জন্য এদেশে শিক্ষার বন্দোবস্ত সচরাচর এরূপ: প্রথমে আরবি বর্ণমালা, অতঃপর কোরআন শরীফ পাঠ, কিন্তু শব্দগুলির অর্থ বুঝিয়ে দেওয়া হয় না, কেবল স্মরণ শক্তির সাহায্যে টিয়া পাখির মতো আবৃত্তি করো।
কোন পিতার হিতৈষণার মাত্রা বৃদ্ধি হইলে তিনি দুহিতাকে মানে মেয়েকে হাফেজা করতে চেষ্টা করেন। সমুদয় কোরআনখানি যার কণ্ঠস্থ থাকে তিনিই হাফেজ। আমাদের আরবি শিক্ষা ওই পর্যন্ত। পারস্য এবং উর্দু শিখতে হইলে প্রথমেই করিমা ববক্সা, এবর হালেমা এবং একেবারে উর্দু বানাতন নাচ পড়া। একে তো আকার ইকার নাই, তাতে আবার আর কোনো সহজ পাঠ্য পুস্তক পূর্বে পড়া হয়নি, সুতরাং পাঠের গতি দ্রুতগামী হয় না। অনেকের ওইখানি ওই কয়খানি পুস্তক পাঠ শেষ হওয়ার পূর্বেই কন্যা জীবন শেষ হয়ে যায়। বিবাহ হলে বালিকা ভাবে যা হোক পড়া হইতে রক্ষা পাওয়া গেল। কোন কোন বালিকা রান্না ও সূচিকর্মে মানে সেলাইয়ের কাজের সুনিপুণা হয়, দক্ষ হয়। বঙ্গদেশের মানে বাংলাদেশের বালিকাদেরকে রীতিমতো বঙ্গ ভাষা মানে বাংলা ভাষা শিক্ষা দেওয়া হয় না। কেউ কেউ, এটা ওই ব্রিটিশ আমলের কথা বলছে, কেউ কেউ উর্দু পড়তে শেখে কিন্তু কলম ধরতে শেখে না। এদের উন্নতির চরম সীমা সলমা চুমকির কারুকার্য, উলের জুতা মোজা ইত্যাদি প্রস্তুত তৈরি করতে শিক্ষা পর্যন্ত। যদি ধর্মগুরু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের হিসাব নিকাশ লয়েন যে তোমার কন্যার প্রতি কিরূপ ন্যায় ব্যবহার করিয়াছে, তবে আপনারা কি বলবেন? পয়গম্বরদের ইতিহাসে শোনা যায়, জগতে যখনই মানুষ বেশি অত্যাচার অনাচার করিয়াছে তখনই এক একজন পয়গম্বর আসিয়া দুষ্টের দমন পালন করিয়াছেন। আরবে স্ত্রী জাতির প্রতি অধিক অত্যাচার হইতেছিল, আরববাসীগণ কন্যা হত্যা করিতেছিল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যাকুলের রক্ষস্বরূপ মানে রক্ষাকারী হিসাবে দাঁড়িয়ে গিয়েছিলেন। তিনি কেবল বিধি ব্যবস্থা বিবিধ ব্যবস্থা দিয়েই ক্ষান্ত থাকেন নাই, স্বয়ং কন্যা পালন করে আদর্শ দেখাইয়াছেন। তার জীবন ফাতেমাময় করিয়া দেখাইয়াছেন। কন্যা কিরূপ আদরণীয়া, নবীজির মেয়ের নাম ছিল ফাতেমা। সে আদর সে স্নেহ জগতে অতুল। আহা, তিনি নেই বলে আমাদের এই দুর্দশা। তবে এসো বোনেরা, আমরা সকলে একসাথে বলি, করিমা ববক্সা এবর হালেমা। করিম হচ্ছে ঈশ্বর, অবশ্যই কৃপা করিবেন। যেহেতু সাধনার সিদ্ধি, আমরা করিমের অনুগ্রহ লাভের জন্য যত্ন করিলে অবশ্যই তাহার করুণা লাভ করব। আমরা ঈশ্বর ও মাতার নিকট ভাইদের অর্ধেক না, মানে এখানে বলতেছে মায়ের কাছেও ঈশ্বরের কাছে আমরা ভাইয়ের অর্ধেক না। তাহলে এইরূপ স্বাভাবিক বন্দোবস্ত হতে পুত্র এখানে দশ মাস স্থান পাবে, কন্যা সেখানে পাঁচ মাস। মানে মায়ের পেটে তো সব একই সমান স্থান পায়। পুত্রের জন্য যতখানি দুগ্ধ আমদানি হয়, যে মা যতখানি দুধ ছেলেকে খাওয়ায়, কন্যার জন্য তার অর্ধেক, এরকম তো হয় না, সেরূপ তো নিয়ম নাই। আমরা জননীর স্নেহ মমতা ভ্রাতার সমানই ভোগ করি, মাতৃহৃদয় পক্ষপাতিতা নাই। তবে কেমন করে বলবো ঈশ্বর পক্ষপাতী? তিনি কি মায়ের অপেক্ষা অধিক করুণাময় নন?
ঈশ্বর তো মায়ের চেয়েও বেশি করুণাময়। আমি এবার রন্ধন ও সূচিকার্য মানে রান্না এবং সুতার কাজ সম্বন্ধে যা বলেছি তাতে আবার যেন কেউ মনে না করেন যে আমি সূচিকর্ম, সেলাইয়ের কাজ আর কি, ও রান্না শিক্ষার বিরোধী। জীবনের প্রধান প্রয়োজনীয় বস্তু অন্ন বস্ত্র, সুতরাং রন্ধন ও সেলাই অবশ্যই শিক্ষণীয়, কিন্তু তাই বলিয়া জীবনটাকে শুধু রান্নাঘরেই সীমাবদ্ধ রাখা উচিত নয়। স্বীকার করি যে শারীরিক দুর্বলতাবশত নারী জাতি অপর জাতির সাহায্যে নির্ভর করে, তাই বলে পুরুষ প্রভু হইতে পারে না। কারণ জগতে দেখতে পাই প্রত্যেকেই প্রত্যেকের নিকট কোনো না কোনো প্রকার সাহায্য প্রার্থনা করে, যেন একে অপরের সাহায্যে ব্যতীত চলিতে পারে না। তরুলতা যেমন বৃষ্টির সাহায্য প্রার্থী, মেঘও আবার নদীর কাছে ঋণী। তবে তরঙ্গিনী কাদম্বিনীর স্বামী না কাদম্বিনী তরঙ্গিনীর স্বামী, এ স্বাভাবিক নিয়মের কথা ছাড়িয়া কেবল সামাজিক নিয়মে দৃষ্টিপাত করিলেও আমরা তাই দেখি। তরঙ্গিনী মানে নদী, আর কাদম্বিনী হচ্ছে মেঘ। কেউ সূত্রধর, কেউ তন্তরায়। একজন ব্যারিস্টার ডাক্তারের সাহায্য প্রার্থী, আবার ডাক্তারও ব্যারিস্টারের সাহায্য চান। তবে ডাক্তারকে ব্যারিস্টারের স্বামী বলবো না ব্যারিস্টার ডাক্তারের স্বামী? যদি এদের কেউ কাউকে স্বামী বলে স্বীকার না করেন, তবে শ্রীমতীগণ মানে মহিলাদেরকে জীবনের চিরসঙ্গী শ্রীমান দিগকে মানে পুরুষ দিগকে স্বামী ভাববেন কেন? আমরা উত্তমার্ধ বা বেটার হাফ, তারা নিকৃষ্টার্ধ ওর্স হাফ। আমরা অর্ধাঙ্গী, তারা অর্ধাঙ্গ। অবলার হাতেও সমাজের জীবন মরণের কাঠি আছে। যেহেতু না জাগিলে সব ভারত ললনা, এ ভারত আর জাগিতে পারবে না। সব ললনা নারীরা যদি না জাগে ভারত জাগতে পারবে না। প্রভুদের, এটা ওই ব্রিটিশ শাসিত ভারতবর্ষের কথা বলছে, প্রভুদের ভীরুতা কিংবা তেজস্বিতা জননীর ইচ্ছার উপর নির্ভর করে, মায়ের ইচ্ছার উপরে নির্ভর করে। তবে কেবল শারীরিক বলের মানে শক্তির দোহাই দিয়ে অদূরদর্শী ভ্রাতৃ মহোদয়গণ, মানে যারা দূর দেখতে পায় না, এইরকম ভাইয়েরা যেন শ্রেষ্ঠত্বের দাবি না করেন। আমরা পুরুষের ন্যায় সুশিক্ষা ও অনুশীলনের সম্যক সুবিধা না পাওয়ায় পশ্চাতে পড়ে আছে। লেখিকার কথা মতে যে নারীরা পুরুষদের সমান শিক্ষা এবং অনুশীলন চর্চা করার সমান সুবিধা না পাওয়ায় পিছনে পড়ে আছে। সমনা সমান সুবিধা পেলে আমরাও কি শ্রেষ্ঠত্ব লাভ করতে পারতাম না? আশৈশব মানে শৈশব পর্যন্ত, শৈশব থেকে আত্মনিন্দা শুনতেছি, শুধু নারীদের নিন্দা করা হইতেছে, এটাই শুনে আসতেছে। তাই এখন আমরা অন্ধভাবে পুরুষের শ্রেষ্ঠত্ব স্বীকার করি এবং নিজেকে অতি তুচ্ছ মনে করি। নিজেদেরকে নারী এমন হয়ে গেছে যে তারা পুরুষের শ্রেষ্ঠতা মেনে নিয়েছে এবং নিজেকে তুচ্ছ মনে করে। অনেক সময় হাজার হোক বেটা ছেলে বলে বেটা ছেলেদের দোষ মা মাফ করে অন্যায় প্রশংসা করে, এটাই ভুল।
আমি বোনদের কল্যাণ কামনা করি, তাদের ধর্মবন্ধন বা সমাজ বন্ধন ছিন্ন করে তাদেরকে একটা উন্মুক্ত প্রান্তরে বাইর করতে চাই না। মানসিক উন্নতি করতে হলে হিন্দুকে হিন্দুত্ব বা খ্রিস্টানি ছাড়তে হবে এমন কোনো কথা নেই। আপন আপন সম্প্রদায়ের পার্থক্য না করেও মনটাকে স্বাধীনতা দেওয়া যায়। আমরা যে কেবল উপযুক্ত শিক্ষার অভাবে অবনীত হইয়াছি তাই বুঝতে ও বুঝাইতে চাই। অনেকে হয়তো ভয় পেয়েছেন যে বোধহয় একটা পত্নী বিদ্রোহের আয়োজন করা হয়েছে, অথবা ললনাগণ মানে নারীরা দলে দলে উপস্থিত হইয়া
বিপাকে ফেলে রাজকীয় সব কার্যক্ষেত্র থেকে তাড়িয়ে দিয়ে সেই পদগুলি অধিকার করবেন। শ্যামলা চোগা আইন কানুনের পাজি পুঁথি লুটে নেবেন, অথবা সদল বলে কৃষিক্ষেত্রে উপস্থিত হয়ে কৃষকদেরকে তাড়িয়ে দিয়ে তাদের শস্যক্ষেত্র দখল করবেন, হাল গরু কেড়ে নেবেন। তবে তাদের অন্তর দিয়া বলতে হবে, নিশ্চিন্ত থাকুন। পুরুষগণ আমাদেরকে সুশিক্ষা হতে পশ্চাৎপদ মানে পেছনে রেখেছেন বলে আমরা অকর্মণ্য হয়ে গিয়েছি, মানে অলস হয়ে গিয়েছি। ভারতে ভিক্ষু মানে ধর্ম পালনকারী ও ধনবান এই দুই দল লোক অলস এবং ভদ্রমহিলার দল কর্তব্য অপেক্ষা অল্প কাজ করে। আমাদের আরামপ্রিয়তা খুব বেড়েছে। আমাদের হস্ত, পদ, মন, চক্ষু ইত্যাদির সদ্ব্যবহার করা হয় না। দশজন রমণী রত্ন একত্র হলে এর ইহার উহার বিশেষত আপন আপন অর্ধাঙ্গের মানে স্বামীর নিন্দা কিংবা প্রশংসা করে বাকপটুতা দেখায়, নারীরা দেখায় আর কি। আবশ্যক হলে মানে প্রয়োজন হলে ঝগড়াও চলে। আশা করি এখন স্বামী বলে অর্ধাঙ্গ শব্দ প্রচলিত হবে। লেখিকা সর্বশেষে যেটা দাবি করছেন যে পুরুষদেরকেও তাহলে অর্ধাঙ্গ বলতে হবে, যেহেতু নারীকে অর্ধাঙ্গী বলা হয়। লেখিকা তার অর্ধাঙ্গী প্রবন্ধে কয়েকটি বিষয় স্পষ্ট করেছেন, যেমন এক নম্বর, পর্দা প্রথা নিয়ে তার বিদ্বেষ নেই। দুই, মানসিক দাসত্ব দূর করার কথা বলেছেন। দেবীর সম্মান নয়, মানুষ হিসাবে মর্যাদা প্রতিষ্ঠার কথা বলেছেন। চার, নারীদের যোগ্যতা বৃদ্ধির কথা বলেছেন। পাঁচ, সম্পদ এবং ভালোবাসার সুষম বন্টনের কথা বলেছেন। ছয় নম্বর, নারীদের জ্ঞান চর্চার প্রতি উদ্বুদ্ধ করেছেন।